আলোচনাটা?
আজকে আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে গোটা রাজ্যে আট থেকে দশটি পেঁয়াজ গোলা হবে। তার মধ্যে বর্ধমান জেলায় একটা কালনা টু, একটা পূর্বস্থলী ওয়ান। পূর্বস্থলী ওয়ান আমাদের যে কৃষক মান্ডি আছে সেখানে যে ফাঁকা জমি পড়ে আছে সেই জমিতে এই পেঁয়াজ সংরক্ষণ কেন্দ্রটা তৈরি হবে। তার কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা তার বাজেট। হর্টিকালচার দপ্তর এবং আরএমসি যৌথভাবে এটা গড়ে তুলবেন একটা পাইলট প্রজেক্ট হিসেবে। চল্লিশ থেকে পঞ্চাশ মেট্রিক টন পেঁয়াজ এখানে সংরক্ষণ করা যাবে। কারা সংরক্ষণ করবেন, কিভাবে সংরক্ষণ হবে, সেই নীতিগত সিদ্ধান্তগুলো পরে হবে। আপাতত এর পরিকাঠামোটা তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হলো। সেখানে আমাদের সম্মানীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেব, বিডিও সাহেব, আরএমসির প্রতিনিধি, হর্টিকালচার প্রতিনিধি সবাই ছিলেন। সবাই মিলে সিদ্ধান্তটা আজকে গ্রহণ করা হলো এবং অনতিবিলম্বে তার কাজ শুরু হবে টেন্ডার প্রসেস হওয়ার পর।
এটা হলে কতটা উপকৃত হবে?
এটা হলে স্বাভাবিক পেঁয়াজের যে অসময়ে যে পেঁয়াজের দামটা যে বাড়ে অস্বাভাবিকভাবে, চাষিরা তার দাম পান না এবং চাষিরা এখানে সংরক্ষণ করতে পারবেন। আর সুফল বাংলা চাষিদের কাছ থেকে ন্যায্য মূল্যে সেই পেঁয়াজটা নিতে পারবেন এবং অস্বাভাবিক মূল্য বৃদ্ধির হাত থেকেও সাধারণ মানুষ স্বস্তি পাবেন। এটাই সরকারের মূল উদ্দেশ্য। স্বপন দেবনাথ বারবার বলেছেন যে এলাকা প্রচুর পেঁয়াজ চাষ হয়, আমাদের এলাকায় বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে, বকপুর, নারায়ণঘাট এলাকায়, হ্যাঁ, তা সে পেঁয়াজ যদি এখানে সংরক্ষণ করা যায়, ব্যক্তিগত উদ্যোগে অনেক সংরক্ষণ করছেন, সরকারি উদ্যোগে এটা প্রথম।